হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের হলদা বাঁশতলার নদীবাঁধে ফাটল ২০০ ফুট। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের এই হলদা বাঁশতলায় এলাকার মানুষ আতঙ্কিত। কোথায় ঘোগা দিয়ে জল ঢুকতে শুরু করেছে চাষের জমিতে। একাধিক জায়গা থেকে চাষের জমির নোনা জলে ক্ষতির আশঙ্কা কৃষকদের। গৌরেশ্বর নদীতে ফাটল ২০০ ফুট ফাটল। এলাকার সাধারণ মানুষের দাবি, দ্রুত এই নদীর বাঁধে কাজ করা হোক। এ বিষয়ে হিঙ্গলগঞ্জের বন ও ভূমির কর্মদক্ষ সুরজিৎ বর্মন তিনি বলেন, আমরা এডুকেশন দপ্তরের কাছে জানানো হয়েছে, শিক্ষা দপ্তরের এই বিষয়ে দেখছে। রঘুমারি গ্রাম পঞ্চায়েতের হালদার মোড়ে যে ঘোগা তৈরি হয়েছে সেটা দ্রুত মেরামতের ব্যবস্থা করা হবে এবং ইরিগেশন দপ্তরকে ফোন করেছি। ৩ থেকে ৪ বছর ধরে কেন্দ্র সরকারের বঞ্চনার কারণে আমরা মেরামতির কাজ করতে পারছি না, না হলে আমরা পঞ্চায়েতগতভাবে মেরামত করতাম। আমরা ইরিগেশন দপ্তরের কাছে জানিয়েছি দ্রুত মেরামতের ব্যবস্থা করা হবে, তা নিয়ে কোনো সমস্যা নেই, এমনটাই তিনি বললেন। পাল্টায় হিঙ্গলগঞ্জের বিধানসভা কমিটির কনভেনার অভিজিৎ দাস তিনি বলেন, কেন্দ্র সরকার নদী বাঁধের জন্য দেয়, কংক্রিটের বাঁধের টাকা দেয় ইরিগেশন দপ্তরকে, কিন্তু তারা হিসাব দেয় না, তার কারণেই হিসেব দেয় না, হিসাব দিলে টাকা পাবে। তিনি এও বলেন, রূপমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান, ছাপ্পা দেওয়া প্রধান ও পঞ্চায়েত সমিতির সভাপতি এরা টাকা লুটে নিয়েছে। তিনি আরও বলেন, ২৬-এর নির্বাচনে মমতার বিসর্জন হবে, এমনই কথা তিনি বললেন।
রূপমারি গ্রাম পঞ্চায়েতের হলদা বাঁশতলায় যে নদী বাঁধের যে ঘোগাটি তৈরি হয়েছে, আমরা ইরিগেশান দপ্তরকে জানিয়েছি এবং আমাদের থ্রু প্রপার চ্যানেলে যেভাবে যা কার্যকর সেটা করা হচ্ছে। কিন্তু আমরা পঞ্চায়েতগতভাবে কাজ করতে পারছি না, কারণ মাটির কাজের ক্ষেত্রে যে এমজিএনআরইজিএর কাজ বিগত বেশ 3-4 বছর ধরে কেন্দ্র সরকার বা পশ্চিমবাংলার বঞ্চনা করছে, বন্ধ করে রেখেছে। নচেত পঞ্চায়েতগতভাবে আমরা ওটা খুব দ্রুত মেরামত করতে পারতাম, কিন্তু সেই কারণে আমরা ইরিগেশনকে বলেছি অবিলম্বে ওটা মেরামত হয়ে যাবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন।
আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। আমাদের এখানে যে অবস্থা হয়েছে ভাঙার, আর ভেঙে এর ভেতর দিয়ে নিচ দিয়ে জল যাচ্ছে ঘোগা হয়ে, আর এর আগে অল্প ভেঙে গিয়েছিলো, সেই ভাঙা আমার এক বছর না দুবার দুবার বারবার ডুবে গেছে, ঘরে জল ঢুকে যায়, আমরা থাকতে পারি না। আবার এখানে ভাঙার মতন হয়ে গেছে, আমাদের ঘরে জল ঢুকলে আমাদের থাকার কোনো ইয়ে নেই, থাকতে পারবে না। আমাদের ঘর ভেঙে গেছে।
কোথায় এটা?
আমাদের এই রূপমারি হলদা রূপমারি জল যাচ্ছে, যে নিচ দিয়ে ঘোগা হয়ে জল যাচ্ছে।
ঘোগা হয়ে?
এখন এখানে খাঁচা দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
কোন নদী এটা?
এটা গৌরশ্বর নদী।
কোথায় আতঙ্কে আছে?
আমরা খুব আতঙ্কেই আছি। তাছাড়া আমি আগে একদিন এসে এখানে ক্যামেরা ফটো তুলে দিয়ে গেছি মেম্বারের সঙ্গে, কিন্তু এখানে কোনো ব্যবস্থাই হয়নি, কোনো খবরও হয়নি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি এখন ব্যবস্থা এই খাঁচা দেওয়ার জন্যে, আর এই এখানে মাটি দেওয়া, কিছু মতো মাটি দেওয়া বন্ধ করে দেওয়ার জন্য ব্যবস্থা করতে বলছি।
আপনার নাম?
আমার নাম কল্পনা বর।
ভেরি ফাটল নিয়েছে 50-60 ফুট জায়গা।
হুম।
আমাদের কোনো এই ব্যবস্থা নেই, এখানে খাঁচার ব্যবস্থা করুন।
কি হয়েছে এখানে? জল
পঞ্চায়েত থেকে যেন খাঁচার ব্যবস্থা করে।
এখানে কি জল
জল যাচ্ছে, ওই নেমে যাওয়ার মতন হয়েছে, ওধারে ভেড়ির ওকলে জল চোয়ানি ঢুকে যাচ্ছে। আমরা সব হ্যাঁ, ঘোগা হয়ে ওই জল চোয়ানি ঢুকে গেছে ওধারে।
ঘোগা হয়েছে এখানে? খুব কি আতঙ্ক আছে?
হ্যাঁ, ভয়তে ভয়তে আমরা আছি, কেননা ভেঙে গেলে তো আমাদেরই যাবে আগে না।
কেন? আগে কি ভেঙেছিল?
হ্যাঁ, এখান থেকে 2-3 বছর একদম ভেড়ির উপরে বাস করে এই দুটো বছর ভালো আছি। তাই এই তো আবার আমরা চাই এখানে খাঁচা দিয়ে ঠিক করে দিই, আমাদের বিয়ের ব্যবস্থা করুক, যাতে ভালো থাকি সেই ব্যবস্থা করুক।
কি চাইছেন এখন আপনারা? আপনার নাম?
আমার নাম মিঠু পাত্র।
आप देख रहे हैं न्यूज़ UNI।